আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আর আমরা প্রতিদিনের মতো আজও চলে যাচ্ছি আরেকটি হন্টেড প্লেসে। এই জায়গাটা আসলে সত্যি খুবই ভুতুড়ে। আমরা এই জায়গায় দাঁড়া আছি, এই জায়গা থেকে এই সোজা এদিক দিয়ে বিলের মাঝখানে রাস্তা চলে গেছে। আর এই রাস্তা দিয়েই সাধারণত মানে যাওয়া আসার সময় লোকজন ভয় পায়, অনেক কিছু দেখে, অনেক সময় অনেকের উপর হাজির হয়। আসলে লোকজন কিন্তু ভয় পায়। এখান থেকে লোকজন আসার পরে এদিক দিয়ে গেছে এই আর ভয় পায়নি বা যাওয়ার পর এখান থেকে যাওয়ার পর অসুস্থ হয়নি এরকম লোক খুবই কম। যার কারণে এদিক দিয়ে লোকজন খুব একটা চলাফেরা করে না, হঠাৎ দুই একজন না জানে যারা যাওয়া আসা করে এরকমভাবে তারা। আর যারা যাবে তারাই এদিক দিয়ে মানে অসুস্থ হবি, না হলে কিছু দেখবি, না হলে খারাপ কোনো একটা অনুভূতি নিজের ভিতর হবি, ওই জায়গায় আসার পর শরীর ভারী হয়ে যাবে, এরকম নানান রকম ঘটনা ঘটে। তো আমরা আসার পরেও এই জায়গা সম্পর্কে মেলা কিছু শুনছি, এইরকম অনেক ঘটনাই ঘটে। আর এগুলো শোনার পরে মানে আমরাও দেখার জন্য আসলাম যে আসলেই জায়গাটা কেমন বা কি জন্য এগুলা হয়, সমস্যাটা কিসের, কি জন্য এগুলা হয় জানার জন্য আসছি। তো আসেন আসলে দেখি এই জায়গাটা আসলে কেমন, কি জন্য এগুলা হয়।
সামনে কি ওইটা ফিরোজ ভাই?
কোনটা এটা?
এটাই,
এটা একটা মেশিনের ঘাট।
এটাই দূর থেকে দেখা যাচ্ছিল।
এখান থেকেই মাঠ শুরু হয়েছে, ধান লাগানো।
এদিকে মাঠ, এদিকে বাগান, মধ্যে রাস্তাটা।
গুরু, মানুষজন যখন এই দিক দিয়ে চলাচল করে মানে কিছু দেখে বা ভয় পায়, এটা আসলে মূলত ওই জায়গাটা কোনটা, এইখানে নাকি?
মানে আমরা শুনছিলাম যে এই বাগানের শেষ দিকে এরকম ঘটনাগুলো বেশি ঘটে।
এখানে তো গরু বাগান শেষ।
এখানে সবাই বাগানের সময়
সামনে কি এটা?
আবার কলার বাগান নিয়ে কোনো ঝামেলা আছে না, পেঁপের বাগান দিলে। আমরা মানে এইখানে আসার সময় যেভাবে শুনছি তাতে এদিক দিয়েই মানে এইসব ঘটনাগুলো বেশি ঘটে, বাগানের শেষ সীমানার এদিক দিয়েই বেশি ঘটে।
এদিকে তো পুরো ধানের জমি সব,
হ্যাঁ, এই পাশে সব ধানের জমি, পুরোটাই বেগুন।
পুরোটাই ধানের জমি একবারে।
কিন্তু এদিকে
এদিকে
তোমার বাগান মানে ওইখানে শেষ হয়ে গেছে, বাগানের পরে ওইখানে বেগুন জমি, আর এই পাশে ওই যে কলার বাগান টাগান আছে আর কি।
ভিতরে গিয়ে একটু দেখেন, মূলত এখানে সমস্যাগুলো যেহেতু হয়, আমরা শুনছি এখানেই হয় সমস্যাগুলো মূলত। তো একটু ভালো করে দেখেন কিছু দেখা যায় কিনা।
একটু লাইট ধরে খেয়াল করে আগাবো কিন্তু।
ভাই দেখে শুনে।
ওই সাইডে যাওয়ার জায়গা আছে গুরু? এই বাগানের ভিতরে একটু দেখেন তো, এদিক দিয়ে কিরকম যেন ভুতুরে ভুতুরে ভাব।
কোন পাশে কোন পাশে
হ্যাঁ, এই যে এই পাশে
গুরু এটা কি গাছ? এটা শিমুল গাছ নাকি?
দূরে থেকে তো বোঝা যাচ্ছে না তো,
ভিতরে ঢোকেন ফিরোজ ভাই, দেখে যাবেন পাইপ যদি একটু। এটার পাশে মনে হয় বেগুনের জমি, ওই যে ওই পাশে।
এই গাছটা দেখছো কি?
অনেক বড় গাছ ফিরোজ ভাই।
কত সুন্দর গাছ, কিন্তু কত সুন্দর।
কি গুরু,
আল্লাহু আকবার,
এটা কি গুরু? এটা কি গুরু?
গুরু,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটা কি গুরু?
এরকম বাগানের শেষ মাথা কিন্তু
চলে যাচ্ছে। হ্যাঁ বাগান আছে, ওখানে দেখো গাছ, অনেক গাছটা কি গুরু? এটা কি গুরু?
আল্লাহু আকবার।
বাগানের দিকে তো যাচ্ছে।
আল্লাহু আকবার।
এটা কি?
বাগানের ওদিকে যাচ্ছে নাকি?
এটা কি? আল্লাহু আকবার, এটা কি গুরু?
আসলে ওপারে যাবো দেখে আসলে
সে ভাই আসেন তো একটু, এটা বাবু ভাই
খেয়াল করে এসো।
আমি
কই গেল,
ফিরোজ ভাই একটু ধরেন, ফিরোজ ভাই, ফিরোজ ভাই
কই গেল
আর কিন্তু নাই।
ক্যামেরাটা ধরেন এভাবে, এভাবে। হ্যাঁ,
মুন্না? এদিকে তো আমরা এই জায়গায় দেখলাম না,
কিন্তু কো গুরু,
আর দেখতে পাচ্ছি না তো।
আমার তো হুকে কোথায় গেল?
এইখানে ছিল যে গুরু,
এই জায়গাতে তো দেখলাম,
মানে এখানে কি হচ্ছে, এই আম গাছ থেকে এখানে আম গাছ, রাস্তা আম বাগানে একটা আম গাছ, এখান থেকে বের হলো এদিকে আসতো আর হুট করে নেই কোথাও।
গুরু জিনিসটা কি ছিল আসলে?
বুঝলাম না তো। আসলে আমরা মনে হলো যে কিছু একটা দেখলাম সাদা, কিন্তু কাছে এদিকে আসতে গেলে তো আর দেখতে পেলাম না।
এদিকে হয়তো গেল, দেখেন অনেক জঙ্গল,
জঙ্গলের ওপর দিয়ে ও গেল কিভাবে?
এদিকে অনেক গাছপালা, অনেক জঙ্গল।
এদিক দিয়ে একটু খেয়াল করে দেখো, এই যে কেমন জঙ্গল।
পুরো বাগানের ওইদিকে একটু দেখেন তো
কিন্তু আমার ওইদিকে যাইতে তো এখন কিরকম জানি লাগছে গুরু, হঠাৎ করে এসে
মানে এখানে ছিল হুট করে বাগানের থেকে তোমরা শুনছিলাম আর কি, বাগানের শেষ মাথা, বাগানের শেষ মাথায় দেখলাম হুট করে 5-7 সেকেন্ডে হুট করে উধাও।
এইখানে দেখলাম, কিন্তু আর কিন্তু আমরা ওইভাবে দেখতে পাচ্ছি না।
এখানে অনেক জঙ্গল, এখানে কোথায় আসছিল?
গুরু, ওই মোটার ঘরের ওইদিকে যাবেন? এদিকে তো বাগানের দিকে একটু ঢুকলো মনে হলো, কিন্তু এদিকে তো জঙ্গল, এদিক দিয়ে তো উঠলো, এদিক দিয়ে গেল কিভাবে?
কিন্তু আসলে এই জিনিসটা গেল কই? আমরা এইখানের মধ্যেই দেখলাম, এখন আস্তে আস্তে আর কোনো জায়গায় দেখা যাচ্ছে না। কিন্তু
তবে এদিকে কিন্তু অনেক জঙ্গল আর বাগানের একেবারে শেষ মাথা, এবং বাগানের একেবারে শেষ আম গাছটা কিন্তু এখানেই। আর এখান থেকে কিন্তু জিনিসটা বের হলো, হুট করে বের হয়ে এখানে সামনে দাঁড়িয়ে আর নাই, কোথায় চলে গেছে? আর জিনিসটা কি ছিল?
সবাই সাবধান, সবাই সাবধান, আশেপাশে দেখো তো, সবাই সাবধান।
কোথাও চলে গেল।
আমরা আসলে শুনছিলাম কিন্তু যে বাগানের শেষ সীমানার দিকেই এই ঘটনাগুলো ঘটে, মানে লোকজন দেখতে পায়। কিন্তু আমরাও দেখলাম, কিন্তু আর তো সব খুঁজে পাচ্ছি না।
ফিরোজ ভাই, জিনিসটা কেমন ভয়ঙ্কর ছিল দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
কেমন দেখতে ছিল দেখছেন?
হ্যাঁ, কিন্তু
মুন্না কি দেখতে পাইছিলে?
হ্যাঁ গুরু, দেখা গেছে তো। এদিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিল বাগানে। আমার তো মনে হয় বাগানে একটু ভালো করে দেখা উচিত।
বাগানের ভিতরে এদিক দিয়ে ঢোকার পরিবেশ নেই।
গুরু একটু বাগানের ভিতরে যান, না হলে এদিকে আসেন।
এই তো অনেক জঙ্গল, রাস্তা নাই।
ওই মাথাতে দেখি তো
কিন্তু এত দূর তো আসে না গুরু, খালি তো মনে হচ্ছে যে এইটুকুর মধ্যে
এত দূর তো আসেনি। আমরা মনে হলো ওরম জায়গায় দেখলাম, একটু আসা পরেই আর দেখতে পেলাম না। এখানে আসলো না গরু, এদিকে আসলো না, এত দূর আসেনি। ওরম জায়গায় দেখলাম একটু এদিকে হালকা একটু আগে আসলো, আগে আসার পরে
এত দূর আসেনি, এত দূর আসেনি তো। গুরু এটা হঠাৎ করে
আসলে বুঝলাম না তো। আজানোর এদিকে আসো, এদিকে আসো মুন্না, এদিকে আসো লাগলে।
সোজা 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 চলে যান, সোজা চলে যান, সোজা চলে যান, এদিকে আসো, সোজা চলে যান, সোজা সোজা গেছে, সোজা সোজা যান গুরু।
কই গেল?
যান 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 যান।
এই আজানুর,
এদিকে আদানুর, আদানুর
আজব ঘটনা, আমার সামনে থেকে হুট করে দৌড়ায় কই চলে গেল।
গুরু, আপনাদের নিয়ে চলে যাবে না তো?
আসলে এইসব খারাপ জিনিসের কথা তো কোয়া যায় না, নিয়ে যেতেও পারে, কিন্তু হঠাৎ করে হারায় দাঁড়িয়ে আমরা দুজন তিনজন মানুষ এখানে সামনে। কোন দিকে যাবো? যাওয়ার আমি তো রাস্তাও তো নাই। আচ্ছা
লাইট লাইট ধরেন না গুরু, লাইট ধরেন তাহলে তো দেখা যাবে,
খুঁজে পাওয়া যাচ্ছে না তো, এগুলোর ভিতরে দিয়ে তো যাওয়া সম্ভবই না, নেট দিয়ে ঘেরা, নেট দিয়ে ঘেরা।
কিন্তু এদিক যাওয়া তো সম্ভব না। দেখি এদিকে আসেন গুরু, এদিকে আসেন তো, ওই পাশটায় দেখি।
একটু ভালো করে খেয়াল করো চারদিকে, কই গেল এই আজানুর?
আদানোর
এদিকে তো দূরে যেতে পারেনি, যেহেতু ফাঁকা, আমরা তো দূরে লাইট দেখতে পাচ্ছি।
কিন্তু ওদিকে তো লাইট তো অনেক দূর যাচ্ছে গুরু।
মুন্না কি কিছু বুঝতে পারছো যে কোন দিকে দৌড় দিচ্ছে বা কোন দিকে চলে গেল? এই ধানের জমি, এদিকে তো আমরা কিছু ওই যদি দৌড় দেয় আমরা তো দেখতে পাবো।
গুরু তাহলে এখন কি করবেন?
খুঁজতে হবে এখন, ওই হঠাৎ করে কই চলে গেল?
কিন্তু আমরা তো পিস পিছে আসলাম এত
হ্যাঁ এই সাথেই তো ছিল, এইটুকুর মধ্যে ওই কই চলে গেল? আসলে এগুলোর মধ্যে দেখো হাঁটা চলাফেরাও কষ্ট কিন্তু, আর ওই এর মধ্যে চোখের পলকে হারায় গেল।
গুরু, মানে এটা তো আসলে আমার আগ দিয়ে এটা চলে যাওয়ার মতো তো কোনো ইয়ে নাই।
নাই দেখো
এটা কি কোনো প্রকারে মানে তুলে নিয়ে চলে গেছে বা হ্যান ত্যান এরকম কিছু হবে কি?
না, এটা কিন্তু সম্ভব, অসম্ভব কিছু না। হয়তো উঠালেও এখান থেকে চলে যেতে পারে। খারাপ জিনেরা এগুলা অনেক সময় করে থাকে, কিন্তু
তাহলে তুলে নিয়ে চলে গেছে এরকম কিছু হবে।
হতেই পারে, অস্বাভাবিক কিছু না। এদিক দিয়ে একটু আগা দেখো, আসো তো এদিক দিয়ে দেখি। কিন্তু আমার যতদূর বিশ্বাস যে এইদিকে এত দূর তখনই আসতে পারেনি এত তাড়াতাড়ি। ওই যদি স্বাভাবিকভাবে আসে,
আমরা তো এখানে সর্বোচ্চ 20 সেকেন্ড তো দেরি হয়নি গুরু।
হ্যাঁ ওই যদি স্বাভাবিকভাবে আসে তাহলে তো ওকে এইভাবে এত তাড়াতাড়ি নিয়ে আসা সম্ভব না। এখন যদি কিছু ওকে নিয়ে চলে যায় সেই ক্ষেত্রে হয়তো এগুলো সম্ভব, তাছাড়া সম্ভব না। কামটা কেমন হলো তো একটু তাড়াতাড়ি খুঁজে দাও।
তাড়াতাড়ি বলতে আমার লাইটের আলো কতদূর পর্যন্ত যাচ্ছে আপনি গুরু এটা দেখতে পাচ্ছেন কি? একেবারে লাস্ট আপনার। আচ্ছা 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 না, এটা কি এমন একটা কাজ হয়ে গেল না?
হ্যাঁ ভাই, ফাঁকা মাঠ, অথচ চোখের সামনে থেকে হারায় গেল। আমার কিন্তু পাশাপাশি ছিল, মনে হচ্ছে 15-20 সেকেন্ডের মধ্যে চোখের পলকে হারায় গেল আমার সামনে থেকে। এদিকে তো মনে হয় যাওয়া যাবে কি? এদিকে কোন দিকে যাচ্ছে? আচ্ছা দেখি একটু,
তবে গুরু যেটা আমরা সন্দেহ করতেছি এটাই হবে আমার মনে হয়। তাছাড়া এত তাড়াতাড়ি এইভাবে আমাদের সামনে থেকে এটা চলে যাওয়ার কথা না।
একটু জোরে জোরে আসে এদিকে, মনে হয় একটু তাড়াতাড়ি আসো।
আসলে তো মনে হয়
আসলে ওই জায়গা ফেলে গেছে, ওই জায়গাতে একটু ভালো করে করতে হবে। বিষয়টা কিন্তু খুবই টেনশনের। এখন এই হঠাৎ করে এইভাবে হারায় গেল।
গুরু ওইদিকে না, ওইদিকে না, হ্যাঁ এদিক পাশ দিয়ে না যান।
ওদিক দিয়ে না যাবো। হ্যাঁ,
মানে আগে আমরা যেখান থেকে ইয়ে হয়েছে মানে আর খুঁজে পাইলাম না আর কি, ওইখানে আগে চলেন।
এই আজানুর,
আজানুর
আচ্ছা একটা কাজ করি
গুরু, আমরা যে এত জায়গায় গেছি, কত রকমের সমস্যা আমাদের ওই সামনে আছে, এরকম কোনো ঘটনা কিন্তু ঘটেনি যে একবারে।
ফিরোজ, আমার মনে হয় এখন যেহেতু অক্ষয় আমরা পাচ্ছি না, হঠাৎ করে চোখের সামনে থেকে হারা গেল, এখন মনে হয় ওকে আবার এই জায়গা ফেরত আনার আমার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাতে চলে আসবে গুরু, তাহলে তাড়াতাড়ি করেন।
কিন্তু তাছাড়া তো মনে করো অনেক সময় কিন্তু হয়ে গেল আমরা খুঁজিচ্ছি।
হ্যাঁ
ধরো তো লাইটটা ধরো। এই জায়গায় আসছি মানে ও ওর উপর হাজির হয়েছে, মানে ওই বিপদে পড়ছে এই জায়গায়। এখন আমি ওকে যদি এই জায়গায় নিয়ে আসি তাহলে ওর কপালে খারাপ আছে। খুঁজলাম পাইলাম না, এখন ওকে ফেরত আনতে হবে।
হ্যাঁ, এই যে গুরু, গুরু এই যে কোন জায়গা থেকে আসলো?
দেখি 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 দেখি, ওটি দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও।
ওই এই জায়গা থেকে তো হারাই গেছিল, এই জায়গায় গেছিলাম।
আমরা তো এদিক দিয়ে গেলাম। এই
এই যে গুরু তাড়াতাড়ি।
হ্যাঁ আজানুর, হ্যাঁ আজানুর,
আজানুর, আজানুর, আজানুর, কিন্তু গুরু আমরা তো এদিক দিয়ে গেছি।
এদিক দিয়ে তো আমরা সামনে গেলাম। যাই হোক এখন একটু পানি দাও আগে, পানি দেওয়ার আগে জ্ঞান ফিরাও, তাড়াতাড়ি করো, অনেক সময় হয়ে গেছে কিন্তু। আমি দিই।
হ্যাঁ তাড়াতাড়ি গুরু।
আজানুর, হ্যাঁ আজানুর, উঠে বসো, উঠে বসো।
আজানুর, আজানুর গুরু ও কি উপর থেকে ফালাই দিছে নাকি?
আসলে এই জায়গায় মনে হয় আমরা যে জিনিসটা দেখছিলাম ওই জিনিসটাই মনে হয় তোমার উপরে হাজির হয়েছিল। তোমাকে আমরা খুঁজেই পাচ্ছিলাম না। তো আসলে এই আমরা কিন্তু এদিক দিয়ে আসে এদিক দিয়ে এভাবে এই এলাকা মোটামুটি এই আশপাশ সবই খুঁজছি, তারপরও পাইনি। এখন আমার মনে হয় এই জায়গায় যে জিনিসটা থাকে সেটা মনে হয় অতিরিক্ত চালাক। কারণ আমি যদি ওকে এই জায়গায় বসে ওকে যদি ওই জায়গায় ডাকতাম তাহলে তো ও ওই জায়গা থেকে আর বাড়াইতে পারতো না। এই ভয়ে ও আগে কিন্তু ছাড়ি দিয়ে পালাইছে।
ছাড়িয়ে দিছে। হ্যাঁ
ছাড়ি দিয়ে পালাইছে। এ খুবই চালাক আর খুবই খারাপ। তাহলে যেহেতু আমরা এই জায়গা দেখতে আসলাম, দেখলাম, আর এই জায়গার বিষয়টা খুবই খারাপ একটা ঘটনা ঘটে গেল, কিন্তু এই জায়গায় মনে হয় আর থাকার দরকার নাই, যেহেতু এটা জানা আমাদের দরকার ছিল এই জায়গায় কি সমস্যা কি পড়ে।
তো হুট করে গুরু মনে হয় তুলে নিয়ে চলে গেছে। তাছাড়া তো আমাদের 30 সেকেন্ডের মধ্যে এরকম হওয়ার কথা না।
এত তাড়াতাড়ি চোখের সামনে থেকে হারানোর কথা না। সামনে কিন্তু আর কিছু নাই।
তুমি ঠিক আছো জানো?
তো আমরা এখন এখান থেকে চলে যাই নাকি?
তাই করে বলছেন চলে যান, আমার ভয় লাগতেছে।
ভয়ের কিছু নাই, যেহেতু একবার আইছিল আসে চলে গেছে, আর সমস্যা নেই।
তবে আমার মনে হয় গুরু আশেপাশেই ছিল, বুঝলেন?
অবশ্যই আমরা যে দেখছি ওই জায়গাতে আসার পর,
হ্যাঁ, আপনি যখন থেকে কিন্তু বলছেন যে হচ্ছে যে সহকারে এখানে হাজির করব, তারপরে কিন্তু
হ্যাঁ যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পেলেন যে মানে এই জায়গায় যে থাকে সে খুবই খারাপ আর খুবই চালাক। আমরা কিন্তু একবার তাকে দেখছি, দেখার পরে আমাদের এই যে আজানুরের উপর হাজির হয়, কিন্তু তাকে আমরা খুঁজে পাচ্ছিলাম না। এই আশপাশ এই বাগানের ভিতরে ওই দিক দিয়ে চারদিকে খুঁজছি কিন্তু পাচ্ছিলাম না। এখন যেই বলছি যে এখন এই জায়গায় সহ হাজির করব, আর যেহেতু যদি আমি ওকে হাজির করি ও কিন্তু আমার ও ইচ্ছা ছাড়া যেতে পারবি না, যার কারণে ও আগেই ছাড়ে দিয়ে পালাইছে। এখন হ্যাঁ বুঝতে পারছে যে যদি আসে তাহলে বিপদ আছে।
ও তো আগেই বুঝতে পারছে গুরু।
এখন চলে গেছে যেহেতু আমরা এখন এখান থেকে চলে যাবো। আর এই জায়গায় যে সমস্যাটা, এটা কিন্তু আমরা দেখে গেলাম, এই জায়গা কিন্তু খুব বড় ধরনের সমস্যা হয়, আর যে আছে এই জায়গায় সে খুবই খারাপ। আর এই সমস্যা সমাধানের জন্য আমরা পরে আরেকদিন আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।